আগামী নির্বাচনে যদি জামাত ইসলাম হাতে ক্ষমতা যায়, সেক্ষেত্রে দেশ কি জামাতের হাতে নিরাপদ থাকবে কিনা?
জামাতে ইসলাম দেশের জন্য নিরাপদ না, আমাদের আগে নিরাপদ দিই না, কারণ পুরুষেরা ঘরতে বাইরে কাজকর্ম করে খেতে, আমরা বাবা বাড়িতে পারতাম না, আমরা ঘরতে বাইরে আমার সমস্যা হবে।
জামাত কি মহিলাদের আটকে রাখবে নাকি ঘরে?
পর্দাশালী করে থাকতে হবে, আমরা গরিব মানুষ করে কি করে খাবো? ঘরের ভিতরে বসে থাকবো, ব্যবসা বাণিজ্য করে খেতে পারবো, আমরা বাচ্চা কাচ্চা আছে চলতে হবে, চলে খেতে হবে।
পর্দা করে কাজ করলে নিষেধ আছে?
পর্দাশালী কি করে কেমনে আমরা বাজারে যাবো, আমাকে পুরুষ সাথে বাজার ঘাট করে এনে দিত না, আমাকে বাজারে যেতে হইব, আমাকে অনেক ব্যবসা বাণিজ্য করতে হইব।
এই জন্য জামাত চান না?
না, আমরা এমন মানুষ চাই দেশে যেন নিরাপদ সুস্থ জীবনে ভালোভাবে দেশ চালাই যেতে পারে, এমন সুস্থ নির্বাচন চাই।
জামাত ইসলাম চান না?
না।
ভাই দেখেন, জামায়াত হলো একটা ইসলামিক, আর আল্লাহ পাকের রহমতে এটা বলা যায় যে ইসলাম যদি শাসনেতে আসে তাহলে অবশ্যই ভালো হবে। আমি আশা করি জামায়াত ইসলাম যদি আসে ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ আমরা আশা করি দেশ জামাতের হাতে নিরাপত্তা থাকবে। যেমন আপনার খুনি হাসিনা দেশটারে নষ্ট করে থেকে গেছে, যে আমরা আশা করি যদি জামাতের হাতে দেশ যা তাহলে ইনশাল্লাহ দেশ সফলভাবে সুন্দরভাবে চলবে, সে আমরা আশা করি। তাই আমরা আশা করি যাতে আগামী দিনে জামাত ইসলাম আসে।
জামাতের হাতে পঞ্চাশ বছর দীর্ঘতে তারা পারে নাই, তারা তাদের কাছে বর্তমান দেশ তাদের তাদের দখলও না, মনে করেন সরকার বিরোধী দরকার হলে তাদের যেভাবে ইয়া করতেছে, আগামীতে জামাত আসলে আরো দেশ কঠিন পরিস্থিতি খারাপ হয়ে যাবে, বরঞ্চ ভালো হবে না।
আগামী নির্বাচনে যদি জামায়াত ক্ষমতায় আসে, দেশের মানুষ অবশ্যই নিরাপদে থাকবে, কারণ বাংলাদেশ হলো একটা ইসলামিক রাষ্ট্র। তো সবাই বিএনপিও দেখছি, আওয়ামী লীগেও দেখছি, সবাই এবার ইনশাল্লাহ জামাতকে দেখবো, সবাই জামাতকে ভোট দেব। দেশের ইসলাম কায়েম করতে হবে, যেহেতু আমরা সবাই মুসলিম, মুসলিমের ইতিহাস অনেক বড়, মুসলিম অবশ্যই শান্তি চায়। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি, আর জামাত যেহেতু ইসলামপন্থী দল, অবশ্যই শান্তি থাকবে আশা করি।
জি, জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, আমি মনে করি দেশ ও দেশের মানুষ অবশ্যই নিরাপদ থাকবে। কারণ পূর্বে দেখা গেছে জামাতের যে কয়জন মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আহ মতিউর রহমান নিজামী কৃষি মন্ত্রী দায়িত্ব পালন করছে, এদের দপ্তর থেকে একটি টাকারও দুর্নীতি পাওয়া যায় নাই। এদেশে যোগ্য এবং সৎ লোক যদি দরকার হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের অবশ্যই প্রয়োজন আছে। এবং আমি মনে করি আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপুল ভোটে জয়লাভ করে, তারা যদি দেশ পরিচালনা করে, আমরা মনে করব সঠিক এবং ভালো লোকের কাছে দেশটি গেল।
নিরাপদ থাকবে কিনা?
থাকবে, থাকবে।
কোন কারণে নিরাপদ
জামাত ইসলাম তো উচ্ছৃঙ্খল, অত শান্তি, শান্তি প্রিয়, অত উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল না, উচ্ছৃঙ্খল তো হলো আওয়ামী লীগ বিএনপি ওরা। জামাত ইসলাম শান্তি, শান্তি ওরা। ইসলাম তো শান্তি, শান্তি।
জি, ভালো থাকবে।
কি কারণে?
কারণ জামাত ইসলাম এটা সবাই ভালোবাসে, সবাই মনে করেন আন্তরিক, সবার জন্যই জামাত ইসলামের জন্য সবাই মানে ভালোবাসে সবাইকে। এই জন্য আপনার জামাত যদি নির্বাচনে আসে ইনশাল্লাহ সবাই ভালোবাসে, নিরাপদ হলো জামাত ইসলাম পাশ করলে, বুঝছেন? সবাই তো মনে করেন ইসলাম, আমরা ইসলাম ধর্ম, ইসলাম শিক্ষা সব সময় মনে করেন যে আমরা নামাজ কালাম পড়ি, এদিকে মনে করেন সবাই এই জন্য ইসলামকে চায়, বুঝছেন? এই জন্য আপনার মনে করেন সবাইকে মনে করেন জামাত ইসলাম এটি পছন্দ করে।
ইয়েস, যেহেতু আমরা মুসলমান, তা আমরা আমাদের ধর্মের পক্ষেই আছি, নিরাপদ।
যে মন্ত্রী হোক এমপি হোক, কিন্তু ইসলামেরই দরকার। একজন আলেম উলামায়ে কেরাম ছাড়া কিন্তু একজন মানুষের এন্তেকাল হইলে তার আলেম উলামায়ে কেরাম ছাড়া তার জানাজা হয় না। তা আমি মনে করি যে ইসলাম এই দেশে আইলে অন্ততপক্ষে মনে করেন যে দেশটা আল্লাহর পথে যাইবে এবং কি সবাই নামাজ পড়ে এবং কি আল্লাহর ইবাদত বন্দিগি করবে। আমি চাই এটাই যে সারা বাংলাদেশের মানুষ, আমি এটাই সমস্ত মানুষের কাছে আশা করি যে এই দেশে ইসলাম কায়েম হোক।
অবশ্যই নিরাপদ থাকবে। আমরা চাই যে জামাত আসুক, ঠিক আছে, দেশে ইসলাম কায়েম হোক, ইসলামী আন্দোলন এরা দেশের জন্য গর্ব, গর্ব যে জামাত ইসলাম আছে বলে দেশটা অনেক শান্তি হবে। জামাত ইসলাম নির্বাচনে গেলে দেশটা শান্তি হবে, আমার মনে মনে বলে।
অনেক নিরাপত্তা মনে হয় থাকবে, কেউ করে যে এদের ভিতরে চাঁদাবাজি দুর্নীতি খুব কম হয়। অন্যান্য দল যেভাবে চাঁদাবাজি করতো তা সেই ধরনের লোক জামাতের ভিতরে নাই আর কি।
কারো কাছে গেলে ভালো থাকবো না, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। সুযোগ সুবিধা পাইলে তো মনে করুন ভালো থাকবো। কারণ আমরা সব ন্যায্য মূল্যের জিনিস সব কিছু দাম বেশি বৃদ্ধি পাইতেছে, এই কারণে আমরা শিওর কইতে পারতেছি না যে জামাত আইলে দেশ ভালো থাকবো। দেশ ভালো বিশেষ করে না থাকার সম্ভব।
সেটা আসলে নতুন করে তারা আসতেছে বলা যায় না, তারপরে একবার দিয়ে দেখা যায়। কারণ দেশ বারবার একজনের কাছে থাকাটা ঠিক না, চেঞ্জ হওয়াটাই সঠিক। তো সবাই চায় দেশ সুন্দর হোক, দেশ সুন্দর করে পরিচালনা যারা করবে তাদের পাশে আমরা থাকবো অবশ্যই, সাধারণ মানুষ।
হ্যাঁ, আশা করি আল্লাহর রহমতে নিরাপদ থাকবে, মানে এখনকার চেয়ে বেশি নিরাপদ পাবে মানুষ, কারণ আল্লাহর আইন চালু থাকবে, কারণ কোরআনের আইন অনুযায়ী মানুষ চলাফেরা করবে। হুম, এটা আমার জন্য আমি আর কি খুশি হব।
জামাতের হাতে দেশ নিরাপদ থাকবে কিনা জানি না, তবে মানে মহিলা মানুষের জন্য মানে চলাফেরা করা একটু সমস্যা হয়ে যাবে আর কি।
আর যদি মনে করেন বিএনপি ক্ষমতায়, তাহলে মানে সব অবাধই চলবে আর কি।
আগামী নির্বাচনে যদি জামাতের হাতে ক্ষমতায় যা, তে দেশ কি মনে করছেন ভালোভাবে চলবে? না, ভালোভাবে চলবে না। বিএনপির হাতে ক্ষমতা যাইতে হইব। বিএনপির ইয়া আমরা দেখতে চাই, কারণ সতেরো বছর অনেক কষ্ট করছে, জেলখানায় নিয়ে মামলা হামলা দিয়া নেতা করে অনেক হেস্ত নেস্ত করছে, ম্যাডামরা পর্যন্ত হেস্ত নেস্ত করছে। কিন্তু আমরা চাই যাতে তার হাতে আবার ক্ষমতা আসুক। তার বয়স শেষ, তখন আরেকবার নির্বাচনে আসলে আমরা এই দেখতে পারবো যে হ্যাঁ সুস্থভাবে নির্বাচনটা করে গেলেও হ্যাঁ তার জীবনের একটা ইয়া থাকবে যে আমি আবার ওই চেষ্টা করিয়া আমার ওই সফল হয়েছে আমার।
ইনশাল্লাহ আমরা চাই যে জামাত শিবির আপাতত আসুক, কারণ আসলে আমাদের দেশটা হয়তো শান্তিপূর্ণ হবে- হতে পারে। কারণ আমরা চাই ইসলাম মানে শান্তি, শান্তির সৃষ্টর মানে একটা ই আল্লাহ তাআলা যেহেতু ই করেছে, যাতে জামাত শিবির আমরা চাই যে আমাদের জামাত শিবির দল ক্ষমতায় আসুক ইনশাল্লাহ।
ভালোই, খারাপ হতো না, জামাত আইলে ভালোই।
কি কারণে ভালো হবে?
জামাত আইলে দেশের ইসলাম ঠিক থাকবো। এই যে অবৈধ আডাগুডি চলাফেরা এটা কথা তো না।
তাহলে ভালো
সবার জন্য ভালো হবে। আমার ইসলাম ইসলাম কায়েম হবে প্রথমে, আমাদের জন্য সব দিক দিয়ে ভালো।
এই জন্য
নতুন দল আসবো ক্ষমতায়, এই জন্য সবাই ভালো।
খারাপ হবে।
কি কারণে?
হ্যাঁ, ভালো না।
কি জন্য?
কি জন্য সে দেশ চালাতে পারবে না,
তাই
সে দেশ হ্যাঁ, দেশ চালাতে পারবে না, মহিলারা কোনো কাজকর্ম করে খাইতে পারবে না, রাস্তাঘাটে বাইরেতে পারবে না, অনেক সমস্যা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ভালো থাকবে।
কি কারণে আপনি মনে করছেন ভালো থাকবে?
দেশের জামাত ইসলাম আসলে যেমন দেশে মনে করেন মানুষ সভ্য রাখবে, মানুষ যে দেখাশোনা মানুষের মানুষে ইয়া রাখবে, খুব মানুষের পর্যায় হিসেবে রাখবে, এরপরে বিচার শক্ত হবে।
অবশ্যই নিরাপদ থাকবে, কারণ জামাত তো ইসলামিক আইন অনুসারে দেশ পরিচালনা করবে, অবশ্যই নিরাপদ থাকবে। কারণ তাদের যে ম্যানিফেস্টো এগুলি ইসলামিক ভাবে যদি দেশ পরিচালনা করে খুব সুন্দরভাবে নিরাপদ ভাবে।